জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সচিবালয়ে আগুন, সিসিটিভি ফুটেজ পড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে উঠেছে প্রশ্ন। অগ্নিকাণ্ডের দুদিন পরও সচিবালয়ে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। আগুনে সাত নম্বর ভবনের ছয়তলা থেকে নয়তলা পর্যন্ত সকল সিসিটিভি ফুটেজ সহ ডিভিআর পুড়ে গেছে। রাষ্ট্রের এমন একটি সুরক্ষিত স্থানে অগ্নিকাণ্ড নিয়ে সারা দেশে নানা ধরনের প্রশ্ন উঠেছে। এবার জানাবো আগামী দুই মাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে। শুক্রবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হলরুমে মত বিনিময় সভায় একথা বলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জানাবো সচিবালয়ে আগুন মামুলি বিষয় নয়, কঠোর তদন্ত করতে হবে জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী সাকি আরও বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনা উদ্ঘাটন করতে হবে। সচিবালয়ে আগুন দেওয়া কোনো মামুলি বিষয় নয়, বিষয়টি কঠোরভাবে তদন্ত করতে হবে। এ তদন্তের মাধ্যমে বের করতে হবে আমাদের নিরাপত্তার সংকট হচ্ছে কোথায়। এদিকে সময় টিভি ইস্যুতে অবস্থান স্পষ্ট করলেন হাসনাত। সম্প্রতি সময় টেলিভিশনের সাংবাদিকদের ছাঁটাই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সংশ্লিষ্টতা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তবে সময় টেলিভিশনের পাঁচ সাংবাদিকের আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে অসত্য এবং ষড়যন্ত্র বলছেন তিনি। এবারে থাকছে দেশের মানুষ ভারতের আধিপত্যবাদ রুখে দেবে। জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, প্রতিবেশী বদলানো যায় না, আমরা ভারতের কাছে বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নয়। ভারতের দাদাগিরি ও মিথ্যা গুজব বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যদি গৌরগোবিন্দের রূপ নেয় তাহলে বাংলাদেশের মানুষ হজরত শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভারতের আধিপত্যবাদ রুখে দেবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া সফরে যাবেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাশিয়া সফরে যাবেন। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের জানুয়ারিতে তার মস্কো ভ্রমণের কথা রয়েছে। সফরে মাসুদ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এতে দুদেশের মধ্যে সহযোগিতামূলক চুক্তি সই হতে পারে। এজন্য দুদেশ এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সিসিটিভি ফুটেজ পড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে প্রশ্ন। অগ্নিকাণ্ডের দুদিন পরও সচিবালয়ে আগুন লাগার কারণ জানা যায়নি। আগুনে সাত নম্বর ভবনের ছয়তলা থেকে নয়তলা পর্যন্ত সকল সিসিটিভি ফুটেজ সহ ডিভিআর পুড়ে গেছে।
রাষ্ট্রের এমন একটি সুরক্ষিত স্থানে অগ্নিকাণ্ড নিয়ে সারা দেশে নানা ধরনের প্রশ্ন উঠেছে। ত্রিশ ঘণ্টা ধরে ভবনের সকল কলাপসিবল গেট বন্ধ থাকার পরও একই সময় তিনটি স্থানে কিভাবে আগুন লাগল সেই রহস্যের জট খুলছে না। গতকাল শুক্রবার ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করেছেন তদন্ত কমিটি। অন্যদিকে সিআইডির ক্রাইম সিন ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছেন। এদিকে সাত নম্বর ভবনটির আটতলায় আগুনে পুড়ে যাওয়া কুকুরের মরদেহ নিয়েও প্রশ্ন উঠেছে। মৃত কুকুরটি ফরেন্সিক বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। কুকুরটি আটতলায় কিভাবে উঠল তা নিয়ে চলছে আলোচনা। কুকুরটির শরীরে বিষাক্ত কিছু আছে কিনা তাও জানবার চেষ্টা করছেন ফরেন্সিক বিভাগ। সন্দেহের তৃতীয় পক্ষ। কেউ কেউ বলছেন বিগত সরকারের মেগা প্রকল্পের কাজের ফাইল তলব করায় বর্তমান সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা চক্রটির থলের বিড়াল বেরিয়ে আসতে পারে বলে পরিকল্পিতভাবে এ ধরনের কাজ ঘটানো হয়েছে। কারণ সম্প্রতি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মেগা প্রকল্পের ফাইল তলব করা হয়েছে। বুধবার গভীর রাতে রহস্যজনক এই আগুনের সূত্রপাত হতে দেখা যায় এই তিনটি মন্ত্রণালয়ের অফিস থেকেই। সচিবালয় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সরকারের সকল গোয়েন্দা সংস্থার সার্বক্ষণিক কাজ করে। রাষ্ট্রের এসব শক্তিশালী গোয়েন্দা সংস্থার চোখ ফাঁকি দিয়ে তৃতীয় কোনো পক্ষ যদি এ কাজ করে থাকে তাহলে সেটি হবে দুঃসাধ্য, এমনটাই মনে করছেন গোয়েন্দা সংস্থাগুলো। তবে সরকারের কোনো পক্ষই এ ব্যাপারে মুখ খুলছে না। তারা বলছে বিষয়টি তদন্ত করছে উচ্চতর তদন্ত কমিটি। এখানে যারাই কাজটি করে থাকুক কোনো পক্ষের স্বার্থ রক্ষার জন্যই কাজটি করেছে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত এ ব্যাপারে নিশ্চিত করে বলা যাবে না। আগামী দুমাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে। আগামী দুমাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে। শুক্রবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হলরুমে মত বিনিময় সভায় একথা বলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক সার্জিস আলম। সার্জিস বলেন, জাতীয় নাগরিক কমিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি দায়িত্ব নিয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আগামীতেও হবে না। আগামীর bangladesh যে সরকারই আসুক, জবাবদিহিতায় জাতীয় নাগরিক কমিটির প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসেবে কাজ করবে আর আগামীর bangladesh লিডারশিপ তৈরির কাজ করবে। শুধু রাজনৈতিক লিডারশিপ নয়, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের লিডার প্রয়োজন, আর এই লিডার তৈরির কাজটা করবে জাতীয় নাগরিক কমিটি। সার্জিস বলেন, শেখ হাসিনা গত ষোলো বছরে স্বৈরাচার প্রতিষ্ঠা করতে গিয়ে লিডারশিপ ধ্বংস করেছেন, আর এতে করে ষোলো বছরে bangladesh এ কোনো লিডারশিপ তৈরি হয়নি। তৈরি হয়েছে শেখ হাসিনার দাস আর দালাল, কিংবা আমাদের মতো কিছু নীরব দর্শক যারা চুপচাপ সবকিছু সয়ে গেছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বলেন, আমি মনে করি আগামীর bangladesh যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে যদি ডেভেলপ করতে চাই তাহলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর bangladesh লিডারশিপ তৈরি করা প্রয়োজন। মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল দৃশ্যমান হয়েছে, কিন্তু একটা দেশের উন্নতি শুধু কয়েকটা অবকাঠামোর উন্নতি দিয়ে হতে পারে না। এরকম কয়েকটা অবকাঠামো বানানোর জন্য শুধু একটা ট্রামেই সরকার যথেষ্ট, কিন্তু বিগত তিন থেকে চারটি ট্রামে যে জিনিসটি হয়েছে সেই অবকাঠামোগুলোতে দেওয়া হচ্ছে মানুষের চোখের সামনে যাতে তারা দেখে। এগুলো সামনে রেখে ভেতরে ভেতরে যতগুলো অপকর্ম করা যায় সেগুলো করা হয়েছে।
এখন সমস্যা হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ অবকাঠামোকে ওসিলা করে কেউ যখন একটা লুটপাটের সাম্রাজ্য চালায় তখন সেটা বৃহৎ স্বার্থের দেশের জন্য সমস্যা। সচিবালয়ে আগুন মামুলি বিষয় নয়, কঠোর তদন্ত করতে হবে জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনা উদ্ঘাটন করতে হবে। সচিবালয়ে আগুন দেওয়া কোনো মামুলি বিষয় নয়, বিষয়টি কঠোরভাবে তদন্ত করতে হবে। এই তদন্তের মাধ্যমে বের করতে হবে আমাদের নিরাপত্তার সংকট কোথায়। সন্ধ্যায় কুমিল্লা টাউন হল মিলনায়তনে জেলা গণসংহতি আন্দোলন আয়োজিত কেমন bangladesh চাই শীর্ষক গণসংলাপে তিনি একথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সাধারণ মানুষের যত দাবি দেওয়া উঠেছে তার ন্যায্যতা বিচার করে যত দ্রুত সম্ভব সমাধান দেওয়া যায়, এটি রাষ্ট্রকে ভাবতে হবে। একদিকে মানুষের যান বলে নিরাপত্তার হুমকি হচ্ছে, অন্যদিকে বাজারে দ্রব্যমূল্য কমছে না, বেড়েই চলেছে। কিন্তু কেন বাড়ছে এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে। সরকারকেই এর প্রতিকারে ব্যবস্থা নিতে হবে। এ সরকারের চার মাসের উপর সময় পার হয়ে গেছে। এখন মানুষ দেখতে চায় প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী কি কাজ করছে। তিনি বলেন, গত তিপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়ার জন্য তারা সবাই কম বেশি দায়ী। তাই আমাদের নতুন রাজনীতির শক্তি গড়ে তোলা দরকার। সময় টিভি ইস্যুতে অবস্থান স্পষ্ট করলেন হাসনাত। সম্প্রতি সময় টেলিভিশনের সাংবাদিকদের ছাঁটাই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সংশ্লিষ্টতা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তবে সময় টেলিভিশনের পাঁচ সাংবাদিকের আকস্মিক চাকুরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে অসত্য এবং ষড়যন্ত্র বলছেন তিনি। শুক্রবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেছেন তিনি। বিজ্ঞপ্তিতে হাসনাত আবদুল্লাহ বলেন, সময় টেলিভিশনের পাঁচ গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য এবং ষড়যন্ত্রমূলক। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করবার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না। প্রতিবেদনে যেভাবে এসেছে এমনটা উল্লেখ করে তিনি বলেন, ছাব্বিশে ডিসেম্বর বিবিসির একটি প্রতিবেদনে ফরাসি বার্তা সংস্থা এপির বরাত দিয়ে বলা হয়েছে, প্রায় পনেরো জনের একটি দলসহ হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপের হেড অফিসে গিয়ে কয়েকজনকে চাকুরি থেকে বাদ দেওয়ার জন্য চাপ দেওয়ার কথা বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসান। চাকরিচ্যুত পাঁচ সাংবাদিকের অভিযোগ, গত আঠারোই ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ কয়েকজনকে নিয়ে সময় টিভির বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে দেখা করেন এবং টিভি স্টেশনের দশ জনের নামের একটি তালিকা দিয়ে তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন। প্রকৃত ঘটনা জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, পুরো দেশবাসী জানে ফ্যাসিবাদী হাসিনা নিকৃষ্ট মুখপাত্র হিসেবে বছরের পর বছর ধরে ফ্যাসিবাদের প্রোপাগান্ডা সেল হিসেবে কাজ করছে বেসরকারি সময় টেলিভিশন। বিএনপি জামাত বিরোধী দলের নেতাদের নিয়ে নিয়মিত ভুয়া ও কুরুচিকর প্রতিবেদন করাই ছিল তাদের প্রধান কাজ। আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল সিআরআইয়ের সঙ্গে সমন্বয় করে জনবিরোধী অবস্থান নিয়ে বছরের পর বছর ধরে অনৈতিক এবং অসৎ সাংবাদিকতা করেছে, যার প্রমাণ রয়েছে ভুরি ভুরি। ফ্যাসিস্ট হাসিনার অন্যতম অনুচর কামরুল ইসলাম ছিল যার নেপথ্য নেতৃত্ব। আর আওয়ামী লীগ নেতা কামরুল ইসলামের ভাই মোর্শেদুল ইসলাম রয়ে গেছে সময় টিভির সঙ্গে, যিনি নেপথ্যে থেকে পতিত আওয়ামী লীগের পক্ষে ছাত্র জনতার চরিত্র হনন করেছে। এহেন কোনো অন্যায় নৈতিকতা বিবর্জিত কাজ নেই এই সংবাদ মাধ্যমটি করেনি। এমনকি পাঁচই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সাংবাদিকতার নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে চট্টগ্রাম আইনজীবী শহীদ আলিফ হত্যাকাণ্ডের পরও ভুয়া তথ্য দিয়েছিল এই সংবাদ মাধ্যমটি। এসব কার্যক্রম নিয়ে আমরা আগেই থেকেই সচেতন এবং বিশুদ্ধ ছিলাম। সিটি গ্রুপের মালিকানাধীন সময় এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক আমাদের কিছুটা প্ররোচিত করে গত সতেরোই ডিসেম্বর বিকাল চারটার সময় টিভির এমডি মিস্টার হাসানের কার্যালয়ে নিয়ে যান। এটা যে একটা চক্রান্ত ছিল তা আমরা বুঝতে পারিনি। আমরা সরল মনে মিস্টার হাসানের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। সেখানে আমরা মাত্র তিরিশ মিনিট ওনার সঙ্গে আলাপ করে বেরিয়ে এসেছিলাম। অথচ বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে আমরা আঠারোই ডিসেম্বর গিয়েছি। এটা থেকে পরিষ্কার যে ঘটনার সত্যতা বিবিসি বাংলা ভালোভাবে যাচাই করেনি। হাসনাত আবদুল্লাহ দাবি করেন, সময় টেলিভিশনের যে পাঁচ সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে এ ব্যাপারে আমার দ্রুততম কোনো সংশ্লিষ্টতা নেই। আমি জোর দাবি জানাই এই পাঁচজনকে চাকরিতে পুনর্বহালের।